হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেঙ্কা আছেন বারে সগলি? আজকে আমি আমার পেজত থেকে লাইভত চলে আসছি। তো লাইভত আসিনি, খুব ভুল কথা কনু, কোনটি চলে আসছি তা তো দেখতেই পারিচ্ছেন। একদিন ধরে আপনারা সবসময় খালি আমার ভিডিও দেখাচ্ছেন, তাতে আমার মাথা খালি গোল গোল চক্কর দিয়ে ঘুরিয়ে দিচ্ছিল। তাই আজকে আমি হাত দিয়ে লাড়ে চাড়ে দেখার জন্য চলে আসছি মেলাত। আসেন আমার সাথে। টিকিট কাটা লাগবে, টিকিট কাটার জন্য আমরা এখন টিকিট কাটার কাউন্টার।
দেখেন কাউন্টারের সামনে কেঙ্কা ভিড়, বাপুরে বাপু, এল্লে কিসের কথা?
টিকিট কাটার জন্য এই যে টাকা নিয়ে দাঁড়িয়ে আছি, এখন আমি টিকিট কাটার জন্য এই যে টাকা নিয়ে বসে আছি, এখন আমি এই যে টিকিট কাটবো, তো আসেন।
এত ভিড়ের ঠেলা পার করে থুয়েও আমি একলাই সগলির জন্য টিকিট কাটপের যা খাড়া হয়ে আছি। বেশি হুমড়ি খাইয়ে পড়ার মধ্যে যাচ্ছি না বাবা, পরে যদি উপর টুপর হয়ে পড়ে টরে যাই, তাই ঠেলাঠেলি বাদ দিয়ে থুয়ে আস্তে আস্তে মানুষের পিছ পিছ যাইয়ে সুরসুর করে আগেচ্ছি। এগেতে এগেতে যে আনা ফাঁকত পানু আর কাউন্টারের ফাঁক দিয়ে টাকা কোনা হস করে সান্দা দিনু। শেষমেশ এত ভিড়ের মধ্যেও আমি সাকসেস, টিকিট কাটে লিয়ে আবার বের হয়ে আসবারও পান্নু বাবা। বাইর না হবার পারলে আজ দম টম আমার গেল হিনি।
অবশেষে টিকিট পায়া গেনু, টাকা চায়া চিনতে টিকিট কিননু। যাই হোক, যেভাবেই হোক টিকিটটা পানু, এখন আসেন ভিতরে দেখা।
বের হবার পাইয়ে হামার মুখত হাসি ফুটে বাড়াছে ময়না। টিকিট কাটা লিয়ে মনের কথা তো শুনলেনি বাপু, এইবার আমি সগলিকি যার যার টিকিট হাতত তুলে দিয়ে ভিতর মুখে সান্দাচ্ছি। উরে বাপরে, ভিতরে সান্দানের পর তো দেখি আরেক খেলা। বাইরে যত ভিড়ের গিজগিজানি, ভিতরে তো দেখি আরো মানুষের মেলা বসছে বারে। দেখেন, যতই সামনের মুখ যাচ্ছি ততই মানুষের নিত্য নতুন চেহারা দেখতে পাচ্ছি। মানুষের ধাক্কা ধাক্কি আর ঠেলাঠেলিতে কখন কোন মুখে যাচ্ছি তা কবার পাচ্ছি না নিজেই। ধাক্কা ধাক্কিতে আবার উল্টে হয়ে গেটের ভিডিও করতেই দেখি কত মানুষের ভিড়ের মধ্যেও আবার উল্টে মুখে একটা মানুষে মুখত করে ফুক ফুক করে কিবে উড়েচ্ছে। কেউ লেয় লিক আর না লিক, ওই মানুষে উড়েচ্ছে আর সগলি দেখিচ্ছে। তাই আমিও এনা ঢঙ্গের বাহার দেখানোর জন্য যা খাড়া হনু বাপু। হামাক দেখে ভাইরা আরো বেশি বেশি ফুলেচ্ছে, আর আমি মনে মনে খুশি হয়ে ভিডিও করিচ্ছি। ওই ভাই জিঙ্কে উল্লে উড়েচ্ছে আর হামার মনত আনন্দ উড়িচ্ছে। একখান্তির আনন্দ লিয়ে খাড়া হয়ে থাকলে হবার লয়, তাই চলে গেনু আরেক মুখে। এইবার যা দেখপের পারিচ্ছেন সেটা লিয়ে একটা কথা আছে, তবে সেই কথার একটা ভিডিও পরে আপনাকেরক দেখামুহিনি। এটিও মেলাক্ষণ খাড়া হয়ে থাকে ঢং মং করে আবার চলে যাচ্ছিনু অন্যখান্তি। তবে যাওয়ার আগে খেয়াল করনু যে হারে এরি চারি মুখ দিয়ে মানষে খাড়া হয়ে আছে ময়না, মনে হচ্ছে মাঝখানে পানির মধ্যে থেকে কোনো নায়ক নায়িকা ভেসে উঠবি, না হয় মিলাদের তবারক দিবি। দেখেন নেকে, দেখেন নেকে, কোনো মুখে কেউ চোখের পলক ফালাচ্ছে না। কি কথা বাপ রে বাপ! তারিখের ধান্দা বাদ দিয়ে থুয়ে আমি যেহেতু ঘুরবের গেছি, তাই তারিখের মুখ থেকে সরে এসে গেটের সাইড মুখ থেকে সোজা এক এক করে ভিডিও তোলা শুরু করে দিছি। গেটের শুরুতেই ইনকে আচারের দোকান দিলে কার না লোভ হবি না কন তো?
তারই মধ্যে হামরা বেটি চল। আচার দেখলেই তো জিবেত পানি চলে আসে বারে। দেখেন তো, দোকানত এটাও বেটা চল দেখবার পাচ্ছেন দোকানদার ছাড়া। এমনি বেটি চলকেরে টাকা খরচ হয় বেশি বেশি কন তো। স্বামীরা তো খালি কয়, "এত টাকা কি করো, কি করো?" ও মা, পরের দোকানত আবার দেখি বেটা সলপলকেরে কি ভিড় দেখেন। কেবারে, আমি কি এল্লা চালাকি বুঝি না নাকি? অন্য কিছু না কিনে এটি কে এত ভিড়? চশমা কোনা লিবি, পিন্দিবি আর চশমার তল দিয়ে বেটি সলপল খালি চোখ মারবি। মেলা হসে, চোখ মারলেও আর কাম হবি না। বেটি সলপল শ্যাম্পু দিয়ে এবার একেরে ধুয়ে ফেল দিবি। পরের দোকানত মেলাবার ডাকলেও আর যাইনি ময়না। এল্লা মানষেরা পেশাল ধরলে কুম্বার ছাড়ে না। এইদিকে আবার ডাকিচ্ছে, যাই লিবেন তাই 100 টাকা, যাই লিবেন তাই 100 টাকা। হাই হাই, কি কয় এল্লা? শুনবার গেলে তো হামার মাথা ঘুরে বারে। কেমনে দেয় এত কমে? নাকি বগুড়ার মানষক মেলা ভালোবাসে, তাই এত কমে দেয় বারে? এটি আবার যা লিবেন তাই 30 টাকা। যারিকেরে নায়িকা আছে, সাথে লিয়ে যে পাঁচ ছয়টা জিনিস কিনে দিলেই কত পাই খুশি হয়ে যাবি হিনি। খালি যদি হয় হামার লাখান বোকা, আর যদি বেটি সলপলরা চালাক হয়, হলে তো খবর আছে, চান্দি মান্দি তুলে ফেলে দিবি হিনি। 30 টাকা তো দূরেই থাকলো, তখন 300 টাকা দিয়েও কাম হবি না হিনি। এল্লে দেখতে দেখতে খাড়াই দেখি বামে মুড়ে বইয়ের দোকান, চুড়ি ফিতে কিনতেই উদ্দিশ পাচ্ছে না, বই কেডা কিনবি হিনি কন তো তালে? ভাবের ঠেলা দুটা না হয় এডা ফটো তুলেই চলে আসবি হিনি। হাই হাই আল্লাহ, এটা কিনলে 10টা বলে ফ্রি। কি বাওয়াল, কি বাওয়াল। মানষে এটা কিনলে এটাই ফ্রি দেয় না, তাই বলে আবার 10টা ফ্রি দিবি। উরে মাগো, মিছা কথা কওয়ার জ্বালায় মরে যাই, মরে যাই। 10টার টাকা যে এটাতি খসে লিবি হিনি, সেই দুঃখ কুটি থুই। দুঃখের ঠেলাত ভাঙ্গাচুরা ইটের ওপর দিয়ে হাঁটিচ্ছি আর নিচ মুখে তাকাচ্ছি যে যদি আবার উপর টুপর হয়ে পড়ে যাই বাবা, নাক মুখ ফাটান যাবার লয় এই 20 টাকার মেলাত এসে। মিচ্ছি না হাঁটতে হাঁটতে যখন অভ্যাস হয়ে গেল, তখন ভাব লিয়ে চোখটা উপরে তুলেই হাঁটনু। হামারই ভাব দেখে এই পুতুলটাও হামারই দিকে ক্যাং করে চাইয়া আছে দেখেন। জিঙ্কেই তাকে থাকে থাকুক, হামারই ঢং আমি থামামুই না বাবা। ও কি নয় ঝুলে থুসে, নামবার পাচ্ছে না, তাই মুখ বেঁকা করে আছে। আমি হামার ঢং ও কি দেখানু না, কান্দন জুড়বি হিনি। তাই মিচ্ছি না সান্ত্বনা দিয়েই পার হয়ে যেতেই দেখনু ব্যাগের দোকানত বেটি সলপলকেরে যে হিরিক পড়িছে বাবা। ব্যাগ এত বেটি সলপল কি জন্যে কিনে জানেন? স্বামীর টাকা বেশি বেশি মেরে ব্যাগত ঢুকেবার পায় তারই জন্যে। দুঃখ পায়েন না বোনেরা, ভুলে কয়ে ফেল দিনু। আর ভাইয়েরা এত সাবধান হওয়ারও দরকার নাই। আপনাকেরে ছাড়া বেটি সলপল কার টাকা মারবি কন তো? উপর মুখে চোখ তুলতেই গরমের মধ্যে মমতাজ আপার পাঙ্কা পাঙ্কা গান কোন আবার মনে পড়ে গেল।
পাঙ্কার মিচ্চে এনা বাতাস খেতেই দেখি বান্ধবীরা খাড়াই সামনের মুখে আগেচ্ছে। আমি সোজা মুখে যেতে না যেতেই দেখি ডেনে মুখে সোনার গয়না বেচিচ্ছে। তবে এইবার মেলা টেকা লিয়ে যাইনি দেখে অন্য মুখে গেনু। আর ভাবনু পরের বার আসি আগে বেমাকগুলা ঘাড়ত করে বেন্দে লিয়ে যামু। আর কি কমু ময়না, কোতে কোতে আমি শেষ, তাও দেখি দোকান শেষ হয় না। শেষ না হলেও এইবার পাসি সোনার ব্যাগ। হাত দিয়ে লাড়বে লিতেই দেখি, দূর লয়, সবগুলানতি খালি আমি ডস খাচ্ছি, এল্লা কিসের কথা? তাই তো 150 টাকা করে দিচ্ছে, সোনা হলে এত কম দামে দিলহিনি। আর যেইবারই মেলাত যাই বাপু, মানষে এটা চললে কেবেন চিল্লাই বুঝি না। মানষেক দোষ দিয়ে লাভ নাই, আমি চললে আমিও তো চিল্লাই। সত্যি কথা কেবল কনু কিন্তু। যাই হোক, ওরা লল্লি পরিষ্কার করার জন্য চিল্লাক, আর আমি হামার কাম শেষ করি, কি কন? শেষমেশ এই গেটের কথা কি কমু, খালি মনে হচ্ছিল হামার এই বিয়েত যদি এত ফাইন গেট কেউ সাজালো হিনি বা ইনকে মেলা হলো হিনি, তাহলে হামার খরচ মেলাই বেঁচে গেল হিনি, কি কন? যাই হোক, আর বেশি কথা কমু না বাপু, মেলার মানষে হামাক আবার কোবান শুরু করে দিবি হিনি বাবা। আজকের মতো এখনেই দেখেন, সামনে আরও ভিডিও লিয়ে আসিচ্ছি কোলে। যারা এখনও ফলো দেননি, টপ্পস করে একটা ফলো দিয়ে নেন। আজকের মতো এখনেই, আল্লাহ হাফেজ।